টার স্টেগানের ইনজুরির পর থেকে কিন্তু বার্সেলোনা ফ্যান কমিউনিটিতে একটা কথা ঘুরে বেড়াচ্ছে যে নেক্সট টার স্টেগানের রিপ্লেসমেন্ট কে হবে। এখন টার স্টেগানের ইনজুরিতে আমরা যেরকম সবাই খুব বেশি ব্যথিত এবং দুঃখিত, ঠিক একইভাবে রিপ্লেসমেন্ট তো খুঁজতে হবে। তো এই রিপ্লেসমেন্টের ক্ষেত্রে দুটো বিষয় কিন্তু আসলে বার্সেলোনার এখন করার মতো রয়েছে। এক হচ্ছিল নেক্সট জানুয়ারি পর্যন্ত ওয়েট করা এবং নেক্সট জানুয়ারির যে ট্রান্সফার উইন্ডো সেইখানে অভিজ্ঞ বা নতুন এবং অভিজ্ঞতার সমন্বয়ে কোনো একটা গোলকিপার সিলেক্ট করা। কিন্তু সেই ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেখানে বেতনের কিন্তু একটা ব্যাপার রয়েছে। নতুন যে গোলকিপারটা আনতে হবে তাকে কিন্তু প্রায় সাত মিলিয়ন আট মিলিয়ন দিয়ে বার্সেলোনাকে কিনতে হবে। এখন এত টাকা বার্সেলোনার এই মুহূর্তে এফোর্ড করার মতো ক্ষমতা রয়েছে কিনা সেটাও কিন্তু বার্সেলোনার একটা দেখার বিষয়। আবার অন্যদিকে যদি জানুয়ারি উইন্ডোতে বার্সেলোনা যেতে চায় তাহলে সেই ক্ষেত্রে এই পুরো সিজনটা কিন্তু বা হাফ অফ the season কিন্তু ইনিয়াকি পেনাকে দিয়ে বার্সেলোনার খেলাতে হবে। এখন যতই অনেকে বলুক যে ইনিয়াকি পেনাকে দিয়ে কাজ চলে যাবে, আমার কাছে কখনোই ইনিয়াকি পেনাকে তেমন একটা ওয়ার্ল্ড ক্লাস বা এটিআর গোলকিপার মনে হয়নি। সে যে খুব একটা ভালো পারফর্ম করেছে আগে যতবার ইনিয়াকি পেনা খেলেছে তার যে পারফরমেন্স রেশিও খুব ভালো এমনটা কিন্তু না। সুতরাং এই বাকি সিজনটা ইনিয়াকি পেনাকে দিয়ে চালানো যাবে কিনা এই ক্ষেত্রে কিন্তু আমি আসলে একটু সন্দেহ রাখছি। আমার মনে হয় না লং রানের জন্য ইনিয়াকি পেনা একটা ভালো চয়েস। দ্বিতীয় যে অপশনটা রয়েছে, বার্সেলোনা কিন্তু এই মুহূর্তে একটা নতুন গোলকিপার আনতে পারে, কিন্তু সেই ক্ষেত্রে প্রধান শর্ত হচ্ছে এমন একজন গোলকিপার ফুটবলার আনতে হবে যে বর্তমানে অ্যাজ এ ফ্রি এজেন্ট রয়েছে, যার কোনো দলের সাথে কোনো ডিল নেই, যার কোনো দলের সাথে বর্তমানে কোনো এগ্রিমেন্ট নেই, এরকম একটা গোলকিপার ফুটবলার কিন্তু বার্সেলোনা আনতে বর্তমানে পারবে এবং এইটা নিয়মের মধ্যে রয়েছে। এখন এই ফ্রি এজেন্ট গোলকিপার ফুটবলার আনার ক্ষেত্রে অনেকেরই নাম সামনে আসছে, কিন্তু আমার মতে তিনজন গোলকিপারের নাম রয়েছে সবার আগে। আমি তাদেরকে নিয়ে একটু কথা বলতে চাই। প্রথমেই রয়েছে ক্লাউদিও ব্রাভো। টার স্টেগানের আগে ক্লাউদিও ব্রাভোই কিন্তু বার্সেলোনার প্রধান গোলকিপার ছিলেন এবং তিনি বেশ সাফল্যের সাথেই বার্সেলোনার গোলকিপিং নেট কিন্তু সামলাচ্ছিলেন এবং বর্তমানে তিনি জাতীয় দল থেকে অবসর নিয়েছেন। কিন্তু কোনো একটা প্রেস কনফারেন্সে ক্লাউদিও ব্রাভো জানিয়েছেন বার্সেলোনা যদি এখনও তাকে চায় তিনি অবসর ভেঙে বার্সার মাঠে গ্লাভস পরে গোলকিপারের দায়িত্ব সামলাতে এখনও রাজি এবং তিনি তার অবসর ভেঙে ফিরে আসতে রাজি। এখন এইটা যেমন একদিক দিয়ে ভালো বিষয় এবং আনন্দের বিষয় যে না, বার্সার এক্স প্লেয়াররা বার্সার দুঃসময়ে বার্সার পাশে দাঁড়ানোর জন্য তৈরি, ঠিক একইভাবে আমি মনে করি শুধুমাত্র নাম বা শুধুমাত্র বড় ফিগার এই সমস্ত দেখেই এখন একটা গোলকিপার হায়ার করার মতো সময় বার্সেলোনার নেই। বার্সেলোনার এখন উচিত ঠান্ডা মাথায় ভেবে চিনতে অ্যাজ এ লং রান কোনো একটা গোলকিপারকে অ্যাপয়েন্ট করা, যাকে শুধু এক দুই সিজনের জন্য না, মোটামুটি একটা ভালো টাইমের জন্য বার্সা যেন সেই গোলকিপারের কাছ থেকে সার্ভিস পেতে পারে, এরকম একটা গোলকিপার বার্সায় বর্তমানে আসা উচিত। দ্বিতীয় এই রানে যে সব থেকে বেশি এগিয়ে রয়েছে কেইলর নাভাস।
এক সময় রিয়াল মাদ্রিদের গোলকিপার ছিলেন এবং রিয়াল মাদ্রিদের স্টার গোলকিপার ছিলেন। আমার কাছে ব্যক্তিগতভাবে কেইলর নাভাসকে একটু আন্ডাররেটেড মনে হয়, তার আরও বেশি লাইমলাইট পাওয়া উচিত ছিল। কেইলর নাভাস বর্তমানে ফ্রি এজেন্ট রয়েছেন এবং কোন একটা সোর্স থেকে দেখলাম কেইলর নাভাসও কিন্তু বার্সেলোনার গোলকিপার হওয়ার জন্য আগ্রহ জানিয়েছেন। কিন্তু আমি মনে করি যেহেতু কেইলর নাভাসের বয়স হচ্ছে এবং বার্সেলোনারও এখন একটা ভবিষ্যৎ পরিকল্পনা করা উচিত ডিফেন্স সেক্টরে, সুতরাং কেইলর নাভাসের বর্তমান পারফরমেন্স বিবেচনা করে তাকে নেওয়া যায় কিনা এই বিষয়টার একটা সিদ্ধান্তে বার্সেলোনা কিন্তু আসতে পারে, বর্তমান স্ট্যাটিস্টিক্স এবং বর্তমান পারফরমেন্স কেইলর নাভাসের বিবেচনা করার পরে। তৃতীয় যে গোলকিপার ফুটবলারের নাম সামনে আসছে, জুভেন্টাসের গোলকিপার শেজনে। অনেকে হয়তো তাকে চেজনে বলেও ডাকে, বাট শেজনে। তো শেজনে কিন্তু বর্তমানে ফ্রি এজেন্ট হিসেবে রয়েছেন এবং শেজনেরও কিন্তু বার্সেলোনায় আসার একটা সম্ভাবনা রয়েছে। মোরওভার শেজনের সাথে কিন্তু লেভেন্ডস্কির একটা ভালো বন্ধুত্ব রয়েছে, কারণ দুজনই কিন্তু একই জাতীয় দলে খেলে। সুতরাং লেভেন্ডস্কির ইনফ্লুয়েন্সে কিন্তু শেজনে বার্সার গোলকিপার হতেই পারে, তাই শেজনেরও কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে বার্সার গোলকিপার হওয়ার এবং টার স্টেগানের রিপ্লেসমেন্ট হওয়ার। আপনারা কমেন্ট বক্সে জানান বর্তমানে গোলকিপার হিসেবে কে টার স্টেগানের রিপ্লেসমেন্ট হতে পারে। See on the other one.